হ্যালো, আমি হিমেল। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি একদম স্পেশাল কিছু। আমি আজকে ড্র করে দেখাবো সিকুইন ফেব্রিকের ড্রেসের উপর একটি ফ্যাশন ইলাস্ট্রেশন। এ ধরনের ফেব্রিকের স্পেশালি হলো রানওয়ে থেকে শুরু করে ইভিনিং পার্টি ড্রেসগুলোতে দেখা যায়। আজকে আমি দেখাবো কিভাবে সিকুইন ফেব্রিকের শাইনিং ধরে রেখে টেক্সচার এবং ডিটেলিং কাগজে ফুটিয়ে তোলা যায়। আপনারা যারা ইলাস্ট্রেশন বা ফ্যাশন ডিজাইন শিখছেন তাদের জন্য আজকের ভিডিওটি হবে একদম মাস্ট ওয়াচ। সো চলুন শুরু করি। আজকে আমি যে ড্রেসটি ইলাস্ট্রেশন করছি এটি হলো একটি ভায়োলেট কালারের ড্রেস। এই ভায়োলেট কালারটি তৈরি করার জন্য আমি ইউজ করছি ক্রিমসন লেক এবং কোবাল্ট ব্লু কালারটি। সিকোয়েন্স ফেব্রিকের ড্রেস ইলাস্ট্রেশন করার সময় প্রথমে যা করতে হয়, একদম সলিড কালারটা আগে লেয়ার দিয়ে দিতে হয়। আর এই সলিড কালারটি লেয়ার দেওয়ার জন্য আমি প্রথমত একটি ওয়াটার কালারের একটা লেয়ার দিয়ে দিচ্ছি, যেটাকে আমি বেস কালার হিসাবে ধরে নিচ্ছি। এরপর আমি এই ড্রেসের মধ্যে শ্যাডো অ্যাপ্লাই করব। শ্যাডো অ্যাপ্লাই করার একটি নিয়ম হচ্ছে আমার বেস কালারের সাথে একটু পরিমাণ ব্ল্যাক ইউজ করে কালারটিকে একটু ডিপ করা। ওই ডিপ করে আমি আমার একটি ড্রেসের যে যে জায়গা অনুযায়ী আমার শ্যাডো পড়ার কথা সেই জায়গা অনুযায়ী আমি একটু সেকেন্ড লেয়ার দিয়ে যাব। এই শ্যাডোর কাজটা আমরা ওয়াটার কালার দিয়ে করতে পারি, চাইলে আমরা এটা পেন্সিল কালার দিয়ে করতে পারি। আমরা যদি এই শ্যাডোটা পেন্সিল কালার দিয়ে করতে চাই তাহলে একটু ব্ল্যাক দিয়ে একটু শ্যাডোটা আমরা অ্যাপ্লাই করতে হবে আমার ড্রেসে। আর যদি আমরা ওয়াটার কালার দিয়ে অ্যাপ্লাই করি তখন আমাদের অবশ্যই মনে রাখতে হবে আমাদের কালার যেন হার্ড হয়ে না যায়, আমাদের কালারটা যেন একটু সফট থাকে।
এ পর্যায়ে আমি আমার হোয়াইট কালার পেন্সিলটি ইউজ করে হাইলাইটটা আমি অ্যাপ্লাই করব। আমরা জানি একটা ড্রেসের মধ্যে শ্যাডো থাকে, হাইলাইট থাকে, দুইটা ছাড়া কখনো একটা ড্রেস হয় না। আর আমরা যখন হাইলাইটটা অ্যাপ্লাই করি, ওই হাইলাইটটার জন্য আমি সবসময় হোয়াইট পেন্সিলটা ইউজ করি।
অনুযায়ী আমি আমার সিকোয়েন্স ড্রেসের শ্যাডো অংশে মূল কালারের সাথে একটু ব্ল্যাক ইউজ করে কালারটিকে ব্ল্যাক করে আমি কিছু ব্ল্যাক ব্ল্যাক ডট অ্যাপ্লাই করব।
এই পর্যায়ে আমি আমার সিকুইন ড্রেসের হাইলাইট অংশে কিছু হোয়াইট পেন দিয়ে হোয়াইট ডট ইউজ করব, যেন আমার সিকুইন ড্রেসের চাকচিক্যটা ফুটে ওঠে। যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমার ভিডিও কেমন লাগছে তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আপনারা সামনে কী রকম ভিডিও চাচ্ছেন তাও কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। এবং সবাইকে আমি ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। অবশ্যই আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন।